আসলে আমি আলোর পাঠশালা সম্পর্কে কি বলবো, আমি প্রথমেই ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা বাহির থেকে এবং শিক্ষকবৃন্দ, যারা অভিভাবকবৃন্দ, যারা আলোর পাঠশালাকে এই সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আসলে আলোর পাঠশালা যেদিন থেকে শুরু হয়েছে, আমি কুলাউড়া আসার প্রায় 2019 সালে আসছি, আসার পর থেকে তাদের কাজটি দেখে আমি অত্যন্ত অনুপ্রাণিত হয়েছি এবং আমার মনে একটা আশা জাগলো যে সুবিধা বঞ্চিত শিশু, পথ শিশুদের যে নিয়ে অন্যরা কিন্তু ভাবে না, নর্মালি ওদেরকে সবাই ইগনোর করে, নর্মালি ওদেরকে ওরা ভিক্ষাবৃত্তি করে, কিন্তু তাদেরকে ওই ভিক্ষাবৃত্তি থেকে ফিরে আসার জন্য তারা যাতে সমাজে ভালো মানুষ এবং আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে পারে, এই জন্য তাদের এই প্রত্যাশা নিয়ে তারা আলোর পাঠশালা শুরু করছিল। আশা করি অনেকটা ফলপ্রসূ হয়েছে, প্রায় ফিডব্যাক আমরা ভালো পাইতেছি, কারণ অনেক শিক্ষার্থী আছে প্রাইমারিতে পড়তেছে, তাদের এই ভালো কাজ যাতে আমাদের কুলাউড়া জংশনে শুরু হয়েছে, প্রত্যেকটা স্টেশনও যাতে এইভাবে শুরু হয়, সবাই এগিয়ে আসে। এবং আমি মিডিয়া ব্যক্তিত্বদেরকে অনুরোধ করব, আপনারা এটা ভালোভাবে প্রচার করবেন, যাতে আসলে এখানে যারা কাজ করে, আমার বিশ্বাস কেউ ধন্যবাদের আশায়, সুনামের আশায় কাজ করে না। সমাজে যারাই কাজ করতেছে, আমি দেখতেছি সোশ্যাল ওয়ার্ক থেকে শুরু করে প্রত্যেকটা কাজে তারা জড়িত আছে।
এই আলোর পাঠশালার মূল উদ্দেশ্য শিশুদের মাঝে জ্ঞান ছড়িয়ে দিয়ে একটি আগামীর আলোকিত বাংলাদেশ গড়ার মূল প্রত্যয় মনে হয়েছিল এই আলোর পাঠশালার মূল উদ্দেশ্য।
সবাই কিন্তু স্টুডেন্ট ছিলেন, ছাত্রছাত্রী ছিলেন। তাদের যে মনে একটা সুন্দর একটা দিক নির্দেশনা থেকে ফুটে উঠেছে আলোর পাঠশালাটি। কয়েকটি ছাত্র এখানে আছে, মানে এরা খুব ভালো। অন্যান্য স্কুল থেকে যে ছাত্রগুলো আসে, এর থেকে কিন্তু এই আলোর পাঠশালার ছাত্রগুলো যায়, ওরা কিন্তু অক্ষরটা কিন্তু খুব সুন্দর বুঝতে পারে।